আপনি আসিয়ার বোন আপনি ওইখানে ওই দিন ছিলেন এক ঘরের ভিতর আপনার কথা মানে আপনি যা বলবেন সেটাই হবে না আমি সকালে উঠে দেখছি এটা কিন্তু আপনি যদি বলেন যে রাত আড়াইটা সময় হয়েছে আমি তাহলে তো হবে না আপনার কথা শোনার জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ অপেক্ষায় আছে যে আপনি আসলে যেখানে ছিলেন আপনি যেহেতু বোন আপনার বাড়ি যাই হয়েছে ধর্ষণটা সেহেতু আপনি তো মানে জায়গায় ঘরে ছিলেন আপনি যা বলবেন সেটাই হবে কিন্তু আপনি যদি এরকম ভুল ভাল কথা বলেন তাহলে আলাদা বক্তব্য দিতে আমাদের এখানে যা দেন না টোটালই কিন্তু তাহলে আপনি তো মাগুরা নিউজ আছেন না আমি আছি মাগুরা নিউজ আমি দৈনিক ঘরে ঢাকে কাদের সাথে মিল না রাখে আসলে আপনার আপন বোন বিষয়টা সেইভাবেই আসলে বলতে হবে আর এখানে যে আপনি আপনার স্বামীরে বাঁচাই দিলেন বা আপনার শ্বশুরে বাঁচায় দিলেন এরকম না কিন্তু এতটা সহজ হবে না কিন্তু বরঞ্চ আপনি আপনার এই আপনি যদি এই তালটে পাল্টে কথা বলেন বিবাদ কিন্তু আপনার নিকটে বিবাদ কিন্তু আপনার আপনি এতে ঘুরে বেড়াচ্ছেন এটা ঘুরে বেড়াইতে পারবেন না আপনিও কিন্তু ওদের সাথেই যুক্ত হইতে হবে আপনার তার মানে উনি একবার বলতেছে কি জানেন আমি টয়লেটে গিয়েছিলাম তখন দশ নাই একবার বলতেছে আমি আমরা খুব বিভ্রান্তিতে আসছি বারেবারে আপনাদের কাছে আসছি শুধু এই একটা কারণে কিন্তু মানে আপনি আপনাকে দেখে খাওয়াই থাকে আপনি বলেন যে আমারে খাওয়াইছে আমি কিছুই জানি না সকালে উঠে থেকেছে আমি এই অবস্থা কিন্তু আপনি যদি টাইম উল্টো পাল্টা বলেন তখন তো মনে করেন আমা আমাদের বাংলাদেশের লোক না আপনি সকালে আপনার ঘুম ভাঙছিল কয়টায় মানে যখন আপনি দেখছেন আপনার বোন তখন কোথায় ছিল

তার ভিতরে আপনি কিছুই জানেন না আপনি সুন্দর করে এখন দেখুন বললেন কিন্তু মাঝে যে কথাগুলো বলেছেন এগুলো তো আসলে আপনি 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 রিল্যাক্স আপনি রিল্যাক্স আপনি রিল্যাক্স আপনি রিল্যাক্স বলেন এই আপনারে ভাই এগুলো আপনার ভাই আমরা আপনার বোন আছি আমার বোন আসি আমাদের বোন আমি নিজের একজন আছি আপনি আপনি যদি এই কথা উল্টো বলেন আমরা বাংলাদেশের লোক তো ডিপ্রেশনে চলে যাচ্ছি আপনার কথাই রাত্রে আপনার ঘুমের ওষুধ খাওয়াই দিছে এই খাওয়াইছে আপনার কে মনে হয় কে খাওয়াইছে আপনার ঘুমের ওষুধ

আপনার শ্বশুরের বা আপনার শাশুড়ির আপনার সাথে কোনো কিছু রাগারাগি বা কোনো কিছু আছে নাকি বা কোনো টাকা পয়সা চাইছিল দেননি এরকম একটা ক্ষোভ বা রাগ এরকম কিছু আছে নাকি যে আপনার সাথে আমাদের

دغه د کلاسونو دا مېره باڅونته دغه زه هتاي اورې وکړې ته یې څه نه راکشه গেলা না গেছিলো না ঘুমাই পড়ছিল জানি না কিন্তু না চালা লাগার কারণে উঠে গিয়েছিল উঠে করছে আপা আমার অনেক কষ্ট আসছে আর জ্বালা ঘুরা করতে চলছে ফুলের বেড়ে পড়ে রয়েছে জুন্নুর রঙে তারপরেও ঘুমাই ঘুমাইছিল না কি জানি না আমি কষ চুপ করে ঘুমাই পড় তারপরে আমি ঘুমাই গেছিলাম সকালে ভোরে ছয়টার দিকে কাঁদিছিল আর বেগে বেগে নিঃশ্বাস নিচ্ছিল ও তারপরে আমি করছি কি হয়েছে তোরম কান্টিছিল

আপনি নিজের থেকে মাঝের যে কথাগুলো আপনি স্কিপ বলছেন এটা তো আপনার বলার তো অন্যায় তাহলে আপনি নেক্সট টাইম মানে আমরা খুব মানে আমি আপনার ভিডিও একশো পর দেখেছি সত্তরটা জান আজকে দেখেন আমি দশর থেকে আপনার পরিবারে গেছিলাম আমি